একটু পার্লারে নিয়ে যাবার করছিলাম, নিয়ে গেল না, কয় মেকআপ না দিলাম এডি দিয়া গস। আমি কি মেকআপ করা পারি? হ্যাঁ, বুইরা খাটাস, জীবনে তো পার্লারই দেখানি কেন, তাহলে আমারই নিয়ে যাবো কেমনে? আমি জীবনে মেকআপ দিয়ে দেখছি কেমনে মেকআপ করন লাগে। হ্যাঁ, বারবার কইলাম চেকারে তোই বাবার বাবা কিপটার লগে বিয়া দিয়ে আমার জীবন নষ্ট করে দিছে। আজকে কিপটা বাইতাম বেড়াবার তো যামই না, মেকআপ তো দিয়েই আসতেছি না। কেমনে দিব আমি, কেমনে দেয় বেরিরা কেমনে জানি বৈশা বৈশা দেয়, দিয়া পারতেছি না। হ্যাঁ, এমনি তো দেয়। বেড়াটা কইছিলাম পালাই না নিয়ে যাও, আমার একটু তুমি মেকআপ দিয়ে দাও, সমস্যা কি, তাও দিয়া দিল না।
আয়ো ভরে গোসাই তো দেয়, ওভরে গোসাই দেয়।
হ্যাঁ, ও বাবা বসে দেয়।
হ্যাঁ,
তুমি পার্লারে যায় কি ট্রেনিং নিয়ে আইছো, দেখছো এমনি করে এমনি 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 করে বসে দেয়, তুমি দেখছিলা?
পার্লারের শরীরে ওই ওভরে বসে বসে দেয়। তুই তুই- তুই পারবি না কে? পার্লারের শরীরে পারবো, তুই পারবি না কে?
আমি কি পার্লার ট্রেনিং নিয়ে আইছি যে আমি পারুম? তোমার কইলাম পারো, কত সুন্দর সুন্দর করে বিউটি পার্লারে মেশে বউ সাজায় দেয়, আমার একটু সাজাই নিয়ে দেখি তো।
ওরাও ভাত খায়, তুইও ভাত খাস। অগো হাতে হাতে অগো হাতে হাত দুই হ্যান, তোর হাতে সাথে হাত দুই হ্যান। তুই পারবি না কে? ওরা পারে, তুই পারবি না কে? হ্যাঁ,
ওরা পারবো দেখে আমার পারা লাগবো, তাহলে পার্লার দিছে কি লেগা?
তুই পারবি না। পার্লার দিছে ওরা ব্যবসা করার নাকি? তোরও একটা দিয়ে দেই, তুই ব্যবসা করবি।
মনে আমরা যামু তাইলে তোরা দুই টাকা কামাইবো, নাহলে কামাই পারবো।
এ কি দরদ এসে গেছে, দুই টাকা পাবো।
বেশি করো বুঝছো। আর এই যে মেশের বগলে যামু বেড়াইবার বিয়া বাড়ি, হ্যাঁ যদি ভালো করে সাহায্য না যায় আমার থেকে সুন্দর লাগবো। হন
কে তোর সাইজা গুজে মানুষের বগুলো জান লাগবো কে? হ্যাঁ, ও আকবুরি হয়ে গেছি না?
কে পারবে স্যার বউ কি সুন্দর করে আরেকবার সাহায্য গেছে, তুমি জানো দেখবারই মন চায় একটা পুতুলের মতো দাদা, আমার এখন কেমন কামি বেড়ির মতো দেখা গেছে।
তোর কামের বিড়ির মতো থাকা লাগবো। তুই যদি বেশি সাজ্জা যাস মানুষের নজর দিব। মানুষের নজর দিলে আমি এটা সহ্য করা হারুম না।
তোমার যে টেহা ফুরাইবো হেটা খাও না,
এই এই তোর যে যে ভালো কাপড় চোপড় কিনে কিনে দিই, টিয়া দিয়ে কিনে দিই না, মাংনা দেয়।
কোনে বালা কাপড় চোর এনি এনি বালা কাপড় চোর কি এই একশো বিশ টাকা একটা গেঞ্জি না দিছে কয়টা বালা কাপড়।
এ- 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 এটা ভালো কাপড় না। একশো একশো বিশ টাকা দিয়ে গেঞ্জি তো ওই কেরা কয়জনের বই কিনে দেয় রে? আমি যে তো কিনে দিছি এটাই তো বেশি।
হম, এটা একটু বেশি।
তো তো হলো গা
এই যে মেকআপ জায়গায় জায়গায় লাগতেছে লাগতেছে না, আবার উঠে যেতেছে।
কে জায়গা জায়গা কে তোর এত এত সুন্দর করে সাদা লাগবে কে? আর প্রেম টেম করছস
এই প্রেম করা লাগবো, বিয়া বাড়ি যাবো মেসি সবাই থাকবো সাইজা গেলে জানো।
কে? তো তো তোর দিকে মানুষের নজর দিবে এটা আমি চাই না। তোর দিকে যেন কেউ ফিরে না চায়।
হ্যাঁ এটা তো কই ভাই, তোমার কম পড়বো, আমার সুন্দর দেখা গেলে তোমার টিয়া বেয়াইব, মেকআপ কম লাগে জানি, তাহলে কম আনতে হইব তোমার।
আবার কম পড়বো কেন? আবারও সেই কথা কস, মেকআপের কথা কস। তোকে কম কিনে দেই, কম কিছু দেই আমি?
না
হ্যাঁ, কি না দিছি তো ক?
কি দিছো তুমি আমারে, কি দিছো কও? কিছুই দাও নাই।
কোন জিনিস কিছু দেই নাই?
না
ও মনে হয় তোর বাপের বাড়িতে এনে পরশ।
হ্যাঁ
আহ, কিছুই দেয় না, বাপের বাড়িতে নাই না করে।
বাপের বাড়ি ঢুকাই না তুমি।
আর ভালো যেটি আছে এটি দেয়া কোনো রকম সাজে
এই যে কি আর ব্রাশ এনে দিছে, যে লাগে না, এমনি এমনি বসে বসে লাগান যায়।
না লাগলো, অত লাগান লাগবো না, যেমনি যাই তেমনি কর। ওকে আবার ই হরা লাগবো, আইলা না কিনা তা নেবো নাকি I love you কয়
আইলাইনার আইলাইনার একটা আইলাইনার নাই তো, আমি কেমনে এখন কেমনে সেজে যাবো?
আইলাইনার, আবার আবার ঠোঁট পালিশ, আবার ঠোঁট পালিশ কিনা দাও, সেই কিনা দাও, সেই কিনা দাও, এত আইসে গে, এত কেনা লাগবো গে, আমার হচ্ছে যে ই লাগে না।
কোনো কিছু চাইলে এইটা না ওইটা না, মাইসে ওই যে রিক্সা চালায় খায়, তারপরে বউরে দেওয়া কত সুন্দর সাদা লাগে।
তাহলে আমার ঘর করা বাদ দিয়ে ওই রিক্সাওয়ালার ঘর করি যা।
কে আমি রিক্সাওয়ালার লগে বিয়া বসি?
তো রিক্সাওয়ালার তুলনা দিলি কে?
তুলনা দিব না, তুলনার কাম করলে কি করবো আমি?
তুলনা দেশ রিক্সাওয়ালার লাগে।
তুলনার কাম করলা কে?
ও ঘরে বইয়া বইয়া খাও তো দিশা পাও না, আর ওই রিক্সাওয়ালার বই গেলে দাও গা, একদিন খায় আর দুদিন না খায় থাকে।
খাই দুই দিন না খায় জানো।
তো হাসতে কয় না, কুত্তার পেটে তো ঘি হজম হবো না, তারা শালা শালা কুত্তা কান্থার জানি।
আমি কুত্তা, তুই কুত্তা, আমি কুত্তা মুখে শকুন
সকালবেলা মেজাজটা খারাপ করে দিল। এই কারো বাড়ি যাম না, কারো বাড়িতে যাম না, সাজা লাগবো না তোর,
সাজলাম না, সাজলাম না, সাজলাম না।
না সাজবি।
একটু পরে যদি কারো রেডি হইবা এক ফোঁটা আমি যাব না।
হ্যাঁ তোকে তোর রেডিও লাগবো না, তোর যাবে এরকম না, থাক এন বয়ে থাক।